ভোটের আগে বাংলায় সেনা নামাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে ভারতের সেনাবাহিনীকে নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্ভাগ্যজনক মন্তব্য নিয়ে শোরগোল পড়ে গিয়েছিল রাজ্যের বাইরে দেশ জুড়ে, যে তাকে দেখে 200 ভারতীয় সেনা নাকি দৌড়ে পালাচ্ছিল। তারপরে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল ভোটের আগেই ঘোষণা করলেন যে রাজ্যে তারা সেনা নামাচ্ছেন। এবং একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন সেনা নামানোর কথা বলছেন, কি সেই সেনা আসবো, তখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আবার বুঝতে পেরেছেন যে তোষণের রাজনীতি একটু বেশি হয়ে যাচ্ছে, সেই কারণে এবার দক্ষিণবঙ্গের পর উত্তরবঙ্গে মহাকাল বিপ্লব আনতে চলেছেন, বা তার কথায় শিল্প। তো এই নিয়েই ভোটের বৈতরণী পার করার মরিয়া চেষ্টা। এসআইআর এর সময় যখন কার্যত দমবন্ধ পরিস্থিতি তৃণমূল কংগ্রেসের অন্দরমহলে, তখন কার্যত নতুন নতুন পদ্ধতিতে একেবারে ভোট যুদ্ধ পার করার জন্য ইতিমধ্যেই কিন্তু রণতরী সাজাতে শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। আপনাদের সামনে বর্ণনা করব আজকে। নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল অ্যানাউন্স করলেন যে এবার থেকে ডিজিটাল দুনিয়ায় তারা যোদ্ধা নামাচ্ছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরকে সেনা বলে অভিহিত করেছেন। এবং এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে, পোশাকি নাম, আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। প্রত্যেকটা বুথে 10 জন করে এই রকম মানে ওই বেকার যুবক, যাদের কার্যত ভবিষ্যৎকে অনিশ্চিত করে দেওয়া হবে এবং যাদের কর্মসংস্থানের কোনো স্বপ্নও থাকবে না, তারা জানবে যে তাদের কর্মসংস্থান, তাদের রুজি রুটি মানেই তৃণমূল কংগ্রেস। তাদেরকে তৈরি করার পদ্ধতি এবং এই ডিজিটাল মাধ্যমকে হাতিয়ার করে নিজেদের ক্ষমতার বৈতরণী পার করার জন্য এই সেনা নামানোর কথা তিনি বললেন, যাদেরকে তিনি বললেন ডিজিটাল যোদ্ধা। তো আসুন অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন একটু ছোট্ট করে শোনাই।
আমি আজকে একটি বিশেষ উদ্যোগ চালু করছি, যার নাম হচ্ছে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। এই ডিজিটাল যুগে জনগণের দ্বারা পরিচালিত এটি একটি বাহিনী বা একটা আর্মি বলা যেতে পারে। এমন এক বাহিনী যারা নতুন সৃষ্টিতে বিশ্বাস করেন, স্বপ্ন দেখতে ভালোবাসেন, যারা আমাদের মাতৃভূমি এই বাংলার কৃষ্টি সংস্কৃতি রক্ষার্থে সবসময় লড়াই করতে সদা জাগ্রত এবং সদা প্রস্তুত। এই যুব সমাজের যারা বাংলার মর্যাদায় বিশ্বাস রাখেন, তারা এই বাহিনীতে অবশ্যই যোগ দিন এবং এই বাহিনীকে তিল তিল করে গড়ে তুলুন। বাংলার ভাবনাকে যারা বিশ্ব দরবারে প্রতিটি কোনায় পৌঁছে দিতে চান, তাদের জন্য এই বাহিনী।
শুনলেন, বেশ ভালো ব্যাপার। নিশ্চিতভাবে আমরাও বিশ্বাস করি এই ডিজিটাল মিডিয়ায় মানে মাঠে ময়দানে লড়াইয়ের পাশাপাশি ডিজিটাল ময়দানে লড়াটা অত্যন্ত প্রয়োজন। তবে সেটা মাথায় রাখতে হবে, ক্ষমতার অপব্যবহার করে মিথ্যে ন্যারেটিভ প্রকাশ করার মতো কোনো কাজ যদি তারা না করেন, তাহলে আমরাও চাইবো যে মাঠে ময়দানের মতো করেই লড়াইটা হোক ডিজিটাল ময়দানে, সেটা আমরাও চাই। কিন্তু ঠিক এই জায়গায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও নতুন একটা পন্থা, একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন এই ডিজিটাল সেনা নামাচ্ছেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন যে এবারে কার্যত হিন্দু ভোট, যেটা কনসলিডেট কখনো হয় না, যে লিবারাল মানসিকতা নিয়ে হিন্দু ভোটাররা ভোট বাক্সে নিজেদের ভোট বন্দি করেন প্রত্যেকবার, কিন্তু এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রত্যেকটি ঘটনা, মুর্শিদাবাদের ঘটনা থেকে হাঁসখালি কিংবা প্রত্যেকটি ধর্ষণের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্যান্ড, প্রত্যেকটি পুজোর সময়, ইভেন লাস্ট টাইম সরস্বতী পুজোর সময় যা ঘটনা ঘটে গিয়েছে, এরপরে হিন্দুরা যখন কনসলিডেট হয়ে গিয়েছে, প্রত্যেকটি ভোটে যখন পরিষ্কার বোঝা যাচ্ছে হিন্দু মেজরিটি বুথগুলোতে তৃণমূল কংগ্রেসের ঝুলি কার্যত শূন্যের দিকে এগিয়ে যাচ্ছে, মানে ওই ফলস ভোটটা বাদ দিয়ে, তারপরে আবার এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার পর যখন নির্ভেজাল একটা তালিকা পাওয়া যাবে, তখন হিন্দু ভোটকে যদি না টানতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে তার রাজনৈতিক কেরিয়ার খতম। সেই কারণে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দার্জিলিংয়ে গিয়ে মহাকাল মন্দির পরিদর্শন করার পর ঘোষণা করে দিলেন যে এবার তিনি সব থেকে বড় মহাকাল মন্দিরের উদ্বোধন করবেন, সেটা করবেন তিনি জলপাইগুড়িতে। দক্ষিণবঙ্গের জন্য তিনি অলরেডি জগন্নাথ কালচারাল সেন্টার তৈরি করে দিয়েছেন, যদিও মন্দির বলে চালানোর চেষ্টা করেন। এবার উত্তরবঙ্গে এই বিপর্যয় যখন বুঝতে পেরেছেন যে তার ওই নাচ স্টেজের মধ্যে থেকে নাচ উত্তরবঙ্গের মানুষ ভালো চোখে দেখেনি, উত্তরবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই নাচ, তাদের দুঃখের দিনে লাশ ভেসে যাওয়ার দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই নাচের জবাব যখন ভোট বাক্সে দেবে বলে বুঝতে পেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে গিয়ে, তখন তিনি এবারে তড়িঘড়ি সিদ্ধান্ত নিলেন যে জলপাইগুড়িতে তিনি একটা মহাকাল মন্দির তৈরি করে দেবেন। আসুন কি বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী শোনায়।
আমার একটা উদ্দেশ্য আছে, আমরা একটা জগন্নাথ ধাম করেছি, আমরা দুর্গা অঙ্গন করছি রাজারহাটে, সেটা গ্রাসরুট, সেটা ট্রাস্ট তৈরি হয়ে গেছে, জমি পাওয়া গেছে, চিহ্নিত করা হয়েছে, ওটা এখন টেন্ডারে দেওয়া হয়েছে। আর আর্কিটেকচারটা আমি দেখে নিয়েছি। আমার আরেকটা আছে যে আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশে আমি একটা বড় মহাকাল মন্দির করবো, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করবো।
শুনলেন? জানি না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্ধার করবেন কিনা বাবা মহাকাল। তার কারণ ভোটের ময়দানে এইরকম বকধার্মিক প্রত্যেকটা রাজনৈতিক দলেরই তো থাকে। তো এই বকধার্মিক যে সমস্ত রাজনৈতিক নেতৃত্বরা রয়েছেন তারা কখনো কখনো ডিভিডেন্ড পায় বটে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ আমার মনে হয় না যে মমতা বন্দ্যোপাধ্যায়কে অন্তত এই ব্যাপারে হিন্দুরা তাকে কোনো ডিভিডেন্ড দিতে চাইবেন। তৃণমূল কংগ্রেসীরা তারা হিন্দু মুসলমান, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন, কিন্তু নিরপেক্ষ মানুষ যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কেনা ভোটার নয়, তারা এই ঘোষণার পরে পরে তাদের মত পরিবর্তন করবে বলে আমার মনে হয় না। আমি আপনাদের সামনে দেখুন একটা বক্তব্য বলছি, আপনারা কোনোদিন শুনেছেন যে এই ঘটনার পর, এই যে একের পর এক ভয়ানক নারী নির্যাতনের ঘটনার পর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমরা কাউকে ছাড়বো না, আমরা কোনো এই ধরনের নৃশংস ঘটনাকারী যারা ঘটাচ্ছেন তাদের উপর কঠোর ব্যবস্থা নেব, এবং তিনি নিচ্ছেনও, এরকম দেখেছেন? নেবেন না। সেই কারণে দেখুন আমি আপনাদের সামনে দেখাচ্ছি গতকাল আনন্দবাজার পত্রিকার একটি খবর, মুর্শিদাবাদে 6 বছরের শিশুকে ঝোপের মধ্যে তুলে গিয়ে ধর্ষণের অভিযোগ, ধৃত যুবক। বুঝতে পারছেন কোনটা লাভ জেহাদ আর কোনটা কি আমার পক্ষে বলা সম্ভব না, আমার পক্ষে বোঝাও সম্ভব না, এই খবরটা ডিটেল আমি জানিও না। তো একটা 6 বছরের শিশুকে আবার মুর্শিদাবাদে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা। এবার আপনারা বলুন যে কতগুলো সারফেস হয়, যেহেতু ডাক্তার কন্যা ছিল তাই বোধহয় এই ঘটনাগুলো সারফেস হচ্ছে। এর মধ্যে প্রায় এক বছরে 200 মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে, কিন্তু সেগুলো নিয়ে সমাজে আলোড়িত পর্যন্ত হয় না। ঠিক এই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের যখন এই সমস্ত ঘটনাগুলো কর্ণপাত করে না, যখন এই ঘটনা ঘটলে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি কার্যত ওই ভিকটিমদের বিরুদ্ধেই তিনি দাঁড়ান, ঠিক সেই জায়গায় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর একটা বক্তব্য এখানে আপনাদের শোনাতেই হবে। কেন না, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী এমনিতে তার অঘোষিত নীতি রয়েছে যে সেখানে যদি কোনো এই ধরনের নারী নির্যাতনের ঘটনা, বিশেষ করে রেপের মতো নৃশংসতম কোনো ঘটনা ঘটে, তাহলে শুট অ্যাট সাইটের অর্ডার অলিখিতভাবে তার দেওয়া রয়েছে। এবং সেই ঘটনা আমরা প্রায়শই দেখি যে আত্মরক্ষার স্বার্থে পুলিশ মেরে দিয়েছে বলে প্রায়শই এই ধরনের ঘটনা আমরা দেখি। কিন্তু যোগী আদিত্যনাথের একটা বক্তব্য শোনাবো, আপনি দুই চিফ মিনিস্টারের বক্তব্য শুনলে বুঝতে পারবেন। এক চিফ মিনিস্টার বলছে মেয়েটি কেন রাত্রিরে বেরুবে, কেন বেরুবে, আর এক চিফ মিনিস্টার বলছে যে যদি মানে মানে পৃথিবীর বাইরে অর্থাৎ নরকে যাওয়ার ইচ্ছা হয় এবং যমরাজের টিকিট কাটার যদি ইচ্ছা হয় তাহলে উত্তরপ্রদেশের কোনো মেয়ের গায়ে হাত দিয়ে দেখাও, তাহলে যমরাজের টিকিটটা আমি কাটার ব্যবস্থা করে দেব। একটা মুখ্যমন্ত্রীর কাছ থেকে এই রকমের বক্তব্য শুনলে কারুর হিম্মত রয়েছে সে সমাজে যে ধরনেরই দুষ্কৃতি হোক না কেন আর যে বর্ণ যে গোষ্ঠীর দুষ্কৃতি হোক না কেন, তার ধরে কটা মাথা রয়েছে, এইরকম প্রশাসনিক প্রধানের কাছ থেকে মন্তব্য আসলে সে কোনো কুকর্ম করার চিন্তাও সে করতে পারে। শুনুন যোগী আদিত্যনাথের বক্তব্য।
भेदभाव किसी के साथ नहीं, सुरक्षा सबको प्राप्त हो रही है। और सरकार की तो पहले से ही घोषणा है कि अगर बेटी की सुरक्षा के साथ खिलवाड़ किया तो तय मानिए कि अगले चौराहे पर यमराज टिकट काटने के लिए खड़ा होगा, छोड़ेगा नहीं। अगर किसी को यमराज से टिकट कटवाना हो तो किसी राह चलती हुई बेटी के साथ छेड़खानी करके दिखा ले। और ये केवल प्रदेश कर सकता है, उत्तर प्रदेश सरकार कर सकती है। और ये हमारी वचनबद्धता भी है कि हर बेटी को सुरक्षा देंगे, हर राहगीर को सुरक्षा देंगे, हर व्यापारी को सुरक्षा देंगे।
শুনলেন, যখন একটা মুখ্যমন্ত্রীর এইরকম স্ট্যান্ড হওয়া উচিত, যখন এইরকম কঠোর হাতে মুখ্যমন্ত্রীর মানে সবগুলোকে দমন পীড়ন করা উচিত, দুষ্কৃতীদের সৃষ্টির পালন আর দুষ্টের নাশ, এটাই তো শাসক বা মানে কর্তার মেন কর্তব্য হওয়া উচিত। সেই কাজটা যখন যোগী আদিত্যনাথ করে দেখাচ্ছেন, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরো একবার হিন্দু ভোট কেনার জন্য এবং কার্যত বোকা বানানোর জন্য, কারণ রেড রোডে ওই নামাজের মঞ্চ থেকে গান্দা ধর্ম বলে বিজেপিকে আক্রমণ করে তিনি কোন ধর্মকে গান্দা ধর্ম বললেন তার উত্তর যখন তার কাছে পাওয়া যায় না, তিনি কাফের বলে মন্তব্য করেন। তিনি বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কোনো দেবতা নেই। তো এই রকম মন্তব্য মুখ্যমন্ত্রীর মুখ থেকে বেরোনোর পর তার হাত দিয়ে উদ্বোধন হওয়া মহাকাল মন্দির কি সত্যি সত্যি হিন্দুদের টানতে পারবে? নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের হিন্দু ভোটটা পাওয়াটা জরুরি। ক্ষমতায় টিকে থাকতে গেলে এসআইআর প্রক্রিয়া যদি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, তাহলে এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতায় যদি মানে স্বচ্ছ ভোটার লিস্টের মাধ্যমে যদি এবারে নির্বাচন হয়, তাহলে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় যে পরিমাণ হিন্দু ভোট পাচ্ছেন তার থেকে যদি বেশি ভোট তিনি না পান, তাহলে দেওয়াল লেখানটা তিনি স্পষ্ট করে ফেলেছেন যে এবারের নির্বাচনই তার শেষ নির্বাচন, ঠিক। এবং সেই কারণেই তিনি ভবানীপুর নিয়ে যে সিট প্রথমত গতবার নন্দীগ্রামে লড়েছিলেন, এবারে কার্যত ঘোষণাই করে দিয়েছেন যে নন্দীগ্রাম থেকে তিনি আর লড়বেন না। শুভেন্দু অধিকারীর সঙ্গে দ্বিতীয়বার পাঙ্গা নেওয়ার রাজনৈতিক হিম্মতটুকু হারিয়ে ফেলেছেন তিনি। করতেও তো পারতেন যে ঠিক আছে একবার হারিয়েছি এবারে তোমাকে হারিয়ে দেখাবো, কিন্তু সেইটুকু পাঙ্গা পর্যন্ত মুখ্যমন্ত্রী রাজনৈতিকভাবে নেওয়ার চেষ্টা করলেন না। তিনি ফিরে এলেন তার ভবানীপুরে। কিন্তু সেই ভবানীপুরেও 77 নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডে কার্যত মুখ্যমন্ত্রী ওই সংখ্যালঘুদের লিড পেয়ে তিনি ক্ষমতায় আসেন বলে বিরোধী দলনেতা পরিসংখ্যান দিচ্ছেন এবং তিনি বলছেন বিরোধী দলনেতা এসআইআর হয়ে গেলে ওই যে 77 নম্বর বুথ থেকেও তিনি হারবেন, তার কারণ একসময় তথাগত রায় বিজেপির, সেইখান থেকেও নাকি লিড পেয়েছিলেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় যখন নন্দীগ্রাম থেকে ছেড়ে এসে ভবানীপুরে কার্যত ঢুকে যেতে বাধ্য হলেন এবং শুভেন্দু অধিকারী বলছেন সেটাও তার সেফ সিট নয়, ঠিক সেই জায়গায় একদিকে মুখ্যমন্ত্রীর রাজনৈতিক চ্যালেঞ্জ, এমনটা ঘটতে পারে ধরুন যে নির্বাচনে আবারও তৃণমূল কংগ্রেস জিতলো, মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গেলেন, তাহলেও কিন্তু আর দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী এইভাবে ফিরে আসতে পারবেন না। আর যদি তিনি আসেনও তাকে কেউ মুখ্যমন্ত্রী হিসেবে গ্রহণ করবেন না এবং মানে সেটা সম্ভব নয়। কাজেই মুখ্যমন্ত্রীর এবারে হেরে গিয়ে কম্পার্টমেন্টের মুখ্যমন্ত্রী আবার যদি তাকে হতে হয় তাহলে তার রাজনৈতিক কেরিয়ার শেষ। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের অবস্থা তথৈবচ, যদি এসআইআর প্রক্রিয়া যেটা ডিসেম্বরের মধ্যে শেষ করার জন্য একেবারে নির্ঘণ্ট কার্যত প্রকাশ হয়ে গিয়েছে, সেখানে নির্বাচন তালিকা স্বচ্ছ হয়ে গেলে এবং অবৈধ বাংলাদেশিদের যদি নাম বাদ পড়ে যায় তাহলে পরিষ্কারভাবে বোঝা যাবে সেই অংশটা কার্যত তৃণমূলের খাতা থেকে বাদ পড়বে। যত পার্সেন্ট ভোট বাদ হবে তার কার্যত 90% বলা চলে শাসকের খাতা থেকে বাদ পড়ে যাবে। সেই কারণে হিন্দু ভোটকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় টানতে না পারেন তাহলে এবারের নির্বাচনে পরাজয় অনিবার্য। সেটা জানার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মানে ধারণা এটা তার ঘোষিত কর্মসূচি ছিল না, সম্ভবত তিনি ভাবেনও নি যে উত্তরবঙ্গে তড়িঘড়ি কিছু একটা করতে হবে, কিন্তু যেহেতু দুর্গাপুজোর দিন ওই রকম মানে ওই যেদিন কার্নিভাল হচ্ছিল সেই দিন একের পর এক লাশ ভেসে যাচ্ছিল উত্তরবঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায় ডান্ডিয়া নাচছিলেন, এই ক্ষোভটা তিনি আঁচ করতে পেরেছেন এই কয়েকদিনের উত্তরবঙ্গ সফরে গিয়ে এবং গোটা পশ্চিমবঙ্গে এসআইআর নিয়ে কি পরিস্থিতি হয়েছে তিনি সেটা উপলব্ধি করার পর আমার মনে হয় রান টাইমে তিনি এই কর্মসূচিটার ঘোষণা করেছেন যে এবার একটা মহাকাল মন্দির যদি না তৈরি করা যায় তাহলে কিন্তু তার বৈতরণী উতরাতে কেউ পারবে না। তবে আমার মনে হয় যে বাবা মহাকালও এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈতরণী উতরাতে পারবে না যদি নির্বাচন কমিশন স্বচ্ছভাবে কাজ করে। তার কারণ এই গতকাল পর্যন্ত খবর বলছি, বিএলএদের হুমকি দেওয়া হচ্ছে, ধমকি দেওয়া হচ্ছে, তৃণমূল কংগ্রেস বিএলএদের কার্যত একই মঞ্চের মধ্যে নিয়ে এসে তাদের সঙ্গে সখ্যতা বজায় রেখে কাজ করার পরামর্শ দিচ্ছেন। এই রকম অনিরপেক্ষ একটা পরিস্থিতিতে যদি এই সমস্ত বিএলওদের দিয়ে যদি কাজ করানো হয় তাহলে এখানে কতটা শান্তিপূর্ণভাবে করা হবে এবং কোথাও তাদের থ্রেট দেওয়া হচ্ছে, কোথাও তাদের টাকার প্রলোভন দেওয়া হচ্ছে, কোথাও পিস্তলের কথা বলা হচ্ছে। তো এই সমস্ত দেখিয়ে নির্বাচন কমিশন যদি সঠিকভাবে কাজটা করতে না পারে তাহলে আপনাদের বুঝতে হবে যে এই পশ্চিমবঙ্গ থেকে মানে একটা এই পশ্চিমবঙ্গে একটা গণতান্ত্রিক মানে কি বলবো, একেবারেই স্পষ্টভাবে গণতান্ত্রিক একটা রাজনৈতিক দলকে ক্ষমতায় আনার ইচ্ছা যেমন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নেই, তেমনি আমাদের কেন্দ্রীয় সরকারেরও নেই। সেটা আমরা বুঝে যাব যদি এই নির্বাচন কমিশন অস্বচ্ছভাবে তাদের কাজটা করে এবং যে দম তারা বিহারে দেখিয়েছে যদি সেই দম উধাও হয়ে যায় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, তাহলে আমাদের ধরে নিতে হবে যে নির্বাচন কমিশন কিন্তু পক্ষপাতিত্বমূলক কাজ করেছেন এবং সেক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত আমরা নেব যে আমরা ভোটের লাইনে কষ্ট করে লাইনে ভোট দেবো কিনা। আপনাদের মতামত লিখে জানাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মহাকাল কর্মসূচি এবং তৃণমূল কংগ্রেসের মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সেনা, ডিজিটাল সেনা, তারা কি পশ্চিমবঙ্গকে উদ্ধার করতে পারবে? আপনাদের মতামতের প্রতীক্ষায় থাকলাম। এখনকার মতো এখানেই।